জয় মা তারা। Bong Telescope-এর পক্ষ থেকে আজ আমরা সকলকে জানাই কৌশিকী অমাবস্যার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভগবতী মা তারার কৃপায় সকলের মঙ্গল হোক, সুখ এবং শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক। Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই আমাদের এই নতুন স্পাইন চিলিং এবং চমকে দেওয়ার মতো আরেকটি নতুন এপিসোডে। আজকের ঘটনা যা আপনারা শুনতে চলেছেন সেটা কোনো সাধারণ গল্প নয়, এটি বাস্তবের কাছাকাছি এমন একটি অভিজ্ঞতা যা আপনাদের রোমাঞ্চিত করবে। ভগবতী মা তারা এবং তারাপীঠ একটি নাম হাজারো বছরের তন্ত্র, শ্মশান আর তারাপীঠের রহস্যের সঙ্গে যুক্ত। তার শক্তি, তার উপস্থিতি আর তার প্রভাব সবসময় আমাদের চারপাশে অদেখা এবং অজানা। আজ আমরা এমনই একটি রহস্যের ভেতরে প্রবেশ করব যেখানে ভয়ের ছায়া আপনাদের কাঁপিয়ে দেবে। তাহলে চুপচাপ হয়ে বসে পড়ুন, কান পেতে শুনুন, আলোটা কমিয়ে দিন, কারণ আজকের গল্প কোনো গল্প নয়, এটি বাস্তবের ছায়া। শুরু হচ্ছে আজকের এপিসোড, তারাপীঠের অভিশপ্ত রাত, অমাবস্যার শ্মশান কাহিনী। 1990 সাল, কৌশিকী অমাবস্যা আসন্ন। বীরভূম জেলা তারাপীঠ। চারপাশে ছোট ছোট গ্রাম, লাল মাটির রাস্তা, বাঁশঝাড়, পুকুর ঘাট, কিন্তু দূরে জ্বলজ্বল করছে তারা মায়ের মন্দির, আর ভিড় জমেছে অমাবস্যার পুজোর জন্য। অর্ণব চ্যাটার্জি 26 বছরের তরুণ এবং সাংবাদিক, কলকাতার একটি ছোট্ট পত্রিকার রিপোর্টার। বিকেলে লাল আকাশের নিচে তারাপীঠের মন্দির চত্বরে হেঁটে বেড়াচ্ছে অর্ণব। হাতে পুরনো রেকর্ডার, ব্যাগে খাতা এবং কলম। সে ঘুরে ঘুরে প্রশ্ন করছে, দাদা দাদা, অমাবস্যা এত ভিড় হয় কেন? এখানে তো সবাই আসে মায়ের পুজো দিতে। স্থানীয় দোকানদার হেসে বলছে, পুজো? হ্যাঁ, পুজো তো হয় বটে, কিন্তু আসল রহস্য থাকে অন্য জায়গায় বাপু। অমাবস্যার রাতে শ্মশানে যা ঘটে তা জানতে চাইলে ঘাড় ঘুরে যাবে। অর্ণব খাতা বের করে লিখে নেয় আর কৌতূহল বেড়ে যায়। সন্ধ্যা নেমে আসছে, ঘন্টা শঙ্খ বাজতে শুরু করেছে, ধূপধুনোর গন্ধ ছড়িয়ে পড়ছে চারপাশে। ভক্তদের ভিড় ভাঙতে ভাঙতে অর্ণব পৌঁছায় একজন বৃদ্ধ পুরোহিতের কাছে। অর্ণব জিজ্ঞাসা করছে, ঠাকুরমশাই, কৌশিকী অমাবস্যার রাতে বিশেষ কি হয়? শুনেছি এখানে তান্ত্রিকরা সাধনা করেন। পুরোহিত একটু বুড়ো কুঁচকে বলল, যা হয় তা মায়েরই ইচ্ছায় হয়। আজ আমাদের ঠাকুর বামাখ্যাপা নিজে স্বয়ং মায়ের দেখা পেয়েছিলেন। সব জানার চেষ্টা করো না ছেলে, ওই রাতটা মানুষকে দূরে থাকতে বলাই ভালো। দেবী তখন রুদ্ররূপে বিরাজ করেন। বেশি কৌতূহল প্রাণঘাতী হতে পারে, খুব সাবধান। অর্ণব মৃদু হেসে মাথা নাড়ে, কিন্তু তার খাতায় লিখে ফেলে, তান্ত্রিক সাধনা, লোকমুখে প্রচলিত। রাত নামছে। শ্মশানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে অর্ণব লক্ষ্য করে কুকুররা অদ্ভুতভাবে how how করছে, দূরে চিতার ধোঁয়া উঠছে। হঠাৎ তার চোখে পড়ে শ্মশানের গেটের কাছে এক বিশাল কালো কালি জামা পরা মানুষ দাঁড়িয়ে আছে, গলায় করটি মালা, হাতে লাল ঝোলা। উনি হলেন অঘোরী গণেশানন্দ তান্ত্রিক। সে তখন হরিপদ ডোমের সাথে কথা বলছে। হরিপদ ডোম শ্মশানের এক পুরনো ডোম, ধূর্ত কিন্তু ভেতরে ভয়ে ভরা। অর্ণব দূরে দাঁড়িয়ে শোনার চেষ্টা করছে। তান্ত্রিক গম্ভীর গলায় বলছে, হরিপদ, কাল রাতের জন্য একটা তাজা লাশ চাই। 6 ঘন্টা লাগবে সাধনার জন্য, ভোর হতেই ফেরত দিয়ে দেব। তুই টাকাটা দেখে নে। সে ঝোলা থেকে মোটা টাকা বান্ডিল বার করে দেখায়। হরিপদর চোখ বড় হয়ে গেল, টাকা দেখে ঢোক গেলে। তবে কাঁপা কাঁপা গলায় বলে, গুরুজি, লাশ তো ফেরত চাইতে পারে পরিবার, যদি বুঝে ফেলে? তান্ত্রিক অন্ধকার হাসি হেসে বলে, চিন্তা করিস না, ফেরত দেব, তবে যেমন ছিল তেমন আর থাকবে না। হরিপদ শরীরটা কেঁপে ওঠে, তবুও টাকার লোভ তাকে চুপ করিয়ে দেয়। দূর থেকে অর্ণব সব দেখছে, তার বুকের ভেতরে কাঁপন ধরছে, কিন্তু সাংবাদিক সুলভ কৌতূহল তাকে পিছু হাঁটতে দিচ্ছে না। সে ভাবছে রাতেই যেতে হবে শ্মশানে, সব প্রমাণ সংগ্রহ করব। দূরে তখন শ্মশানের বাতাস ঘন হয়ে এসেছে, বাঁশঝাড়ে ঝিঝিদের ডাক, আর গণেশানন্দ তান্ত্রিক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করছে, জয় তারা, জয় জয় তারা, হে ব্রহ্মময়ী, কাল রাতেই তুমি রুদ্ররূপে অবতীর্ণ হবে মা, আমায় শক্তি দাও মা, আমায় শক্তি দাও, জয় তারা। কৌশিকী অমাবস্যার আগের রাত, তারাপীঠ শ্মশান, মাটিতে ছাই কয়লার স্তর জমেছে, বাঁশঝাড়ে বাদুড় উড়ছে, বাতাসে মৃতদেহ পোড়ানোর একটা গন্ধ, চিতার কাঠফাটা আওয়াজ। রাত প্রায় 10:30। হরিপদ ডোম লণ্ঠন হাতে নিয়ে শ্মশানের ভেতরে হাঁটছে। তার কাঁধে দড়ি দিয়ে বাঁধা একটা তাজা লাশ, কাপড়ে মোড়া, চারপাশে ঘন কুয়াশা, হাওয়ায় ছাই উড়ছে। হরিপদ নিজের মনে মনে বিড়বিড় করে বলছে, কি বিপদে পড়লাম রে বাবা, টাকাটা যে কত মোটা বান্ডিল, কিন্তু যদি মা তারা রাগ করেন, লাশ নিয়ে সাধনা, বাবা কি ভয়ঙ্কর, ভগবান বাঁচাও, ক্ষমা করো মা, ক্ষমা করো, আমি আমার পরিবারের জন্য এসব করছি, আমাকে দয়া করে ক্ষমা করে দাও মা। পেছনে কুকুরের ডাক শোনা যায়, যেন কাঁদছে। শ্মশানের গভীর ভেতরে এক পুরনো চিতা ধ্বংসাবশেষের সামনে বসে আছে গণেশানন্দ তান্ত্রিক। তার চারপাশে অদ্ভুত সব জিনিস সাজানো, মানুষের করটি, অর্ধেক পুড়ে যাওয়া হাড়, লাল সিঁদুরে আঁকা মণ্ডল, আর মাঝখানে জ্বলছে ছোট্ট একটা অগ্নিকুণ্ড। তান্ত্রিক ঠোঁটে মন্ত্রজপ করছে, তারা তারা তারা, জয় কালী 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 কে কপালিনী, ওম ওম কালী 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 চামুণ্ডা তারা। তার চোখ লালচে আগুনের মতো জ্বলছে। হরিপদ হাঁপাতে হাঁপাতে পৌঁছায়। হরিপদ কাঁপা কাঁপা গলায় বলছে, গুরুজি, লাশটা নিন গুরুজি, কিন্তু মনে রাখবেন কালকে ভোরের মধ্যেই কিন্তু ফেরত চাই। তান্ত্রিক মুচকি হেসে বলল, ভরসা রাখ, মা তাকে এক রাতের জন্য ধার নিয়েছেন মাত্র, ভোরে তোদের চিতায় ফেরত যাবে। তবে হঠাৎ সে থেমে যায়, চোখটা উজ্জ্বল হয়ে ওঠে। তান্ত্রিক ফিসফিস করে বলে, তবে ওই লাশটা কিন্তু আর আগের মতো থাকবে না। হরিপদের গা শিউরে ওঠে। অন্যদিকে দূরের বাঁশঝাড়ের আড়ালে দাঁড়িয়ে সব দেখছে অর্ণব। হাতে একটা ছোট্ট নোটবুক, রেকর্ডার চালু। এটাই তাহলে গোপন তান্ত্রিক সাধনা, কালকেই খবরের কাগজে ফাটিয়ে দেবো। কিন্তু সে জানে না তান্ত্রিক তার উপস্থিতি আগেই টের পাচ্ছে। অদ্ভুত পরিবেশ। হরিপদ টাকা নিয়ে কাঁপতে কাঁপতে চলে যায়। তান্ত্রিক একা বসে লাশের কাপড় খোলে। কাপড়ের ভেতর থেকে ভেসে আসে তাজা রক্তের গন্ধ, মুখে জমে থাকা ছাই আর আধ ভাঙা দাঁতের ফাঁক দিয়ে নিঃশব্দ চাহনি।
তান্ত্রিক লাশের কপালে সিঁদুর মাখে, কানে ঝোলায় একটা হাড়ের দুল। তারপর নিজের হাতে ছুরি দিয়ে আঙুল কেটে লাশের ঠোঁটে রক্ত ছিটিয়ে দেয়। তান্ত্রিক মন্ত্র জপ করে,
জয় তারা, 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 জাগো মা, জাগো, জাগো, শক্তি দে মা, শক্তি দে, কৃপা কর মা, কৃপা কর, এই সবকে জাগাও মা, জাগা।
হঠাৎই চারপাশের বাতাসটা কেঁপে ওঠে। অগ্নিকুণ্ডের আলোটা নিভু নিভু হয়ে আসছে। রাত প্রায় 1টা। তারাপীঠ শ্মশান, চারিদিকে কুয়াশা, ভাঙা চিতা, বাতাসে পুড়ে যাওয়া কাঠ আর মানুষের হাড়ের গন্ধ। পেঁচাদের ডাক শোনা যাচ্ছে দূরে। অগ্নিকুণ্ডের সামনে বসে আছে গণেশানন্দ তান্ত্রিক। চারপাশে রক্তের আঁকা মণ্ডল, করটির ভেতরে তেল জ্বালানো প্রদীপ, আর মাঝখানে শুয়ে আছে সেই তাজা লাশ। তান্ত্রিক গম্ভীর কণ্ঠে নানা রকমের মন্ত্র উচ্চারণ শুরু করলেন।
ওম কালী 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 চামুণ্ডে তারা, জয় তারা, দেখা দে মা, দেখা দে, আজ আমি আমার সাধনায় সিদ্ধি লাভ করতে চাই মা, দেখা দে।
তান্ত্রিক অদ্ভুত এক মন্ত্রপাঠ শুরু করলো।
ওম ওম প্রফুল্ল নীল পঙ্কজ পঙ্ককালি প্রভা বলম্বিতণ্ডকণ্ডলে রুচি প্রবদ্রকন্দরম সরাচিদম পুরাচিদম ভবাচিদম মহাচিদম গজাচিদম ধকাচিদম তমন্তকাচিদম ভজে অখর্ব সর্ব মঙ্গলা কলা কদম্ব মঞ্জরি রস প্রবাহ মাধুরী বৃজৃম্ভণা ব্রতম সরান্তকাম পুরান্তকাম ভবান্তকান্তকান্তকান্তকাম গজান্তকান্তকান্তকান্তকান্তকান্তকা ভজে। জয় তারা, জয় জয় তারা। এই মৃতদেহকে জাগাও মা, জাগাও, তোমার বাহন করো মা, বাহন করো।
তার কণ্ঠ ধীরে ধীরে গম্ভীর হচ্ছিল, যেন মাটির নিচ থেকে কেউ আওয়াজ করছে। একদিকে বাঁশঝাড়ের আড়াল থেকে অর্ণব সব দেখছে। তার হাত কাঁপছে, রেকর্ডারটা ফসকে পড়ে যাওয়ার উপক্রম। ঘামের ফোঁটা গড়িয়ে পড়ছে কপাল দিয়ে, অথচ ঠান্ডা হাওয়া বইছে। অর্ণব মনে মনে বলছে, এ আমি কোথায় এরে বললাম রে বাবা, কেন এটা আমি দেখতে গেলাম? না না, আমাকে পালাতে হবে, কিন্তু পাটা তো আমার নড়ছে না। সে টের পায় কোনো এক অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। হঠাৎই মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে লাশের আঙুলটা খিচ ধরার মতো বাঁকিয়ে যায়। তারপর বুকটা আস্তে আস্তে ওঠানামা করতে শুরু করে। অর্ণবের নিঃশ্বাস আটকে যায়। লাশের চোখ দুটো খুলে যায়। ফাঁকা চোখের কোটরে যেন মণি নেই, পুরোটাই যেন সাদা ফাঁপা। অগ্নিকুণ্ডের শিখা উঁচু হয়ে ওঠে, যেন ওটা বাতাসে নয়, কারো নিঃশ্বাসে দুলছে। তান্ত্রিক হাত তুলে নিজের হাত কেটে অগ্নিকুণ্ডে ফোঁটা ফোঁটা রক্ত ফেলে। তান্ত্রিক উন্মত্ত গলায় বলে,
হে মা তারা, মা তারা, সবকে জাগাও মা, জাগাও, আমার শক্তি দাও মা, আমার শক্তি দাও। আজ রাতে তুমি স্বয়ং উপস্থিত হও মা, উপস্থিত হও মা। জয় তারা, জয় জয় তারা।
বাতাসটা কেঁপে ওঠে, চারিদিকে ভেসে আসে অদ্ভুত শব্দ, কান্না, হাহাকার আর অশরীরদের ফিসফিসানি। অর্ণব বুঝতে পারে ওইগুলো মানুষের আওয়াজ নয়। চারিদিকে বাঁশঝাড় থেকে বাদুড় আর কাক যেন একসাথে উড়ে যায়। মাটির ভেতর থেকে যেন হাড়ের টুকরোর খচখচে শব্দ নড়ে উঠছে। অর্ণব ভয়ে শিউরে ওঠে। তার আত্মারাম খাঁচা হয়ে যাওয়ার মতো অবস্থা। তার মনে হয় কেউ তার কানে ফিসফিস করে বলছে, ফিরে যা, ফিরে যা, না হলে তোর প্রাণ থাকবে না।
ফিরে যা, ফিরে যা, না হলে তোর প্রাণ থাকবে না।
সে চারিদিকে তাকায়, কিন্তু কেউ নেই। লাশটা হঠাৎই অর্ধেকটা উঠে বসে, মাথাটা কাত হয়ে গেছে একপাশে। তার ঠোঁট থেকে একটা অদ্ভুত গোঙানি শব্দ বেরোচ্ছে। তান্ত্রিক আহ্লাদে চিৎকার করে বলছে,
তুমি আর মৃত নও, তুমি আমার বাহন এখন, জাগো জাগো, জয় তারা, জয় জয় তারা।
লাশের চোখটা যেন তীব্র হয়ে যায়। সে মুখ খুলে ফসফস করে শব্দ করে, যেন কিছু খুঁজছে। অর্ণব আতঙ্কে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোয় না। অগ্নিকুণ্ডের শিখা এক ঝলকে আগুনের বড় একটা ঝড় তুলে পুরো শ্মশান যেন আলোকিত করে তোলে। সেই আলোয় অর্ণব স্পষ্ট দেখতে পায় লাশটা একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। অর্ণবের শরীর জমে যায় বরফের মতো। সে বুঝতে পারে তান্ত্রিক তাকে টের পেয়েছে, আর লাশটাও এখন যেন তাকে দেখছে। লাশটা এবার পুরোপুরি দাঁড়িয়ে গেছে। তার মাথা কাত হয়ে আছে, চোয়াল হা করে আছে, গলার হাড় থেকে কটকট করে একটা ভয়ঙ্কর শব্দ করছে। সে ধীরে ধীরে এক পা এগোয়। অর্ণবের চোখ স্থির হয়ে গেছে, তার বুকটা ধুকবুক ধুকবুক করছে, কিন্তু শরীর যেন শেকলে বাঁধা। অঘোরী গণেশানন্দ তান্ত্রিক নিজের হাত তুলে গম্ভীর কণ্ঠে চিৎকার করে উঠল,
তারা তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা। এই মৃত তোমার বাহন মা, এবার শক্তি দাও মা, এবার পথ খুলে দাও মা, পথ খোলো।
তান্ত্রিক রক্ত ছিটিয়ে দেয় লাশের ওপর। লাশটা যেন আবার কেঁপে ওঠে। হঠাৎ ঝড় ওঠে, অগ্নিকুণ্ডের শিখা আকাশ ছুঁয়ে ফেলে। বাতাসে ভেসে আসে ছাই আর পোড়া মাংসের গন্ধ। কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসছে, শত শত মানুষের একসাথে কেঁদে ওঠার মতো আওয়াজ। অর্ণব কানে হাত দিয়ে চেপে বসে পড়ে, তবুও তার মাথার ভেতরে যেন শব্দগুলো ঢুকে যায়। লাশ এবার এগিয়ে আসে, অগ্নিকুণ্ড চারপাশে ঘোরাফেরা করছে, হঠাৎই থেমে যায়। ধীরে ধীরে লাশটার মাথা ঘুরে যায় বাঁশঝাড়ের আড়ালের দিকে। অর্ণবের বুক কেঁপে ওঠে। তার মনে হয় লাশটা যেন তাকে দেখছে। অর্ণব মনে মনে চিৎকার করে, না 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 না, আমাকে দেখিস না, আমি তো কিছুই দেখিনি, আমার ভয় করছে, আমি কিছুই দেখতে আসিনি। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। অগ্নিকুণ্ডের ধোঁয়া ঘুরে ঘুরে এক অদ্ভুত ছায়া তৈরি করে। সেই ছায়াটি যেন একটা নারীর অবয়ব নিচ্ছে। দীর্ঘ কেশ, রক্তভেজা জিহবা আর কপালে রুদ্রটিকা। তান্ত্রিক মাটিতে শুয়ে প্রণাম করে,
মা তারা, হে মা তারা, অবতীর্ণ হও মা, অবতীর্ণ হও, আমার সাধনা গ্রহণ করো মা, কৃপা করো মা, কৃপা করো, জয় তারা।
অর্ণব চোখে হাত চাপা দিলেও অবয়বটা স্পষ্ট দেখতে পাচ্ছে। নারীর ছায়াটি ধীরে ধীরে শ্মশানের মাটি ছুঁয়ে নামছে। হঠাৎই সেই লাশটা ছায়াটির সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, যেন সে ছায়াটিকে প্রণাম করছে। তান্ত্রিক একটা উন্মাদ হাসি হেসে ওঠে।
দেখ মা, দেখ, এই সব আজ তোর বাহন মা।
অর্ণবের কানে হঠাৎ যেন আবার একটি কণ্ঠ ভেসে আসে, একটা অশরীরী কণ্ঠ।
মানুষ কেন এসেছে এখানে? এখনো ফিরতে পারিস, সময় আছে, ফিরে যা, না হলে তোর রক্ত দিয়েই পূর্ণ হবে সাধনা।
অর্ণব ঘেমে কাঁপতে থাকে, কিন্তু তার পা এখনো জমে আছে। তান্ত্রিক হাড়গোড় ছড়ানো মাটির ওপর রক্ত ভিজে যাওয়া লাশের সামনে বসে পড়েছে। কালো ধোঁয়ায় ভরে উঠেছে চারিদিক। মন্ত্র উচ্চারণ শুরু হলো।
ওং কালী কালী অঘোরী অঘোরী ছিন্ন মালিনী, জাগো জাগো জয় তারা তারা তারা, হে মা কৃপা করো মা, কৃপা করো।
অর্ণব অনুভব করলো হাওয়ায় শব্দ বদলাচ্ছে, বাতাস যেন এক অদৃশ্য কান্নায় ভরে উঠেছে। তান্ত্রিক ভীষণ শান্তভাবে বলল,
আজকের রাত শেষ হলে তোকে ফেরত দেওয়া হবে, কিন্তু তুই শুধু আর লাশ থাকবি না, তোকে আমার সাধনার অংশ হতে হবে। মনে থাকে যেন, তুই মায়ের পুজোর জন্য ব্যবহৃত হয়েছিস।
মন্ত্রপাঠ চলতে থাকলো। লাশটা যেন আবার আস্তে আস্তে নিথর হয়ে পড়লো। অর্ণব দূর থেকে সবটা দেখছিল। তার বুকের ভেতরটা কেমন যেন ব্যথা শুরু হলো। মনে হলো তার ভেতরে কেউ ফিসফিস করছে,
এসো এসো, এই সাধনায় তোমারও অংশ আছে, তুমি পুরো সাধনাটাই দেখেছো।
সে নিজের কানে হাত দিল, কিন্তু শব্দটা থামলো না। অর্ণব হাঁটু গেড়ে বসে কাঁদছে, চোখ বন্ধ, শরীর তার অসাড় হয়ে আসছে, জ্ঞান হারানোর মতো অবস্থা। সারা শরীর ঘামে ভিজে গেছে। আকাশে হালকা হালকা ভোরের আলো ফুটেছে। ভোর হওয়ার আগেই হরিপদ ডোম ফেরত এলো লাশটা নিতে। তান্ত্রিক প্রসন্ন হয়ে গম্ভীর কণ্ঠে বললেন,
নাও বৎস, নাও তোমার লাশ, যেমন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম। মা তোমায় মঙ্গল করুক, জীবনে অনেক বড় হবে তুমি।
হরিপদ ডোম যখন লাশটা তুলল, তখনই ভয়াবহ একটা জিনিস টের পেল। লাশের শরীরটা ঠান্ডা হলেও ভেতরে হালকা একটা ধকধক স্পন্দন হচ্ছে, যেন ভেতরে কিছু নড়ছে। হরিপদ আঁতকে উঠল, বাবা, বাবা, এ কি করলেন বাবা? মরা মানুষও কি এমন হয় নাকি বাবা? গণেশানন্দ তান্ত্রিক হেসে উঠল,
ভয় পেও না বাবা, ভয় পেও না, এটা এখন আমার শক্তির ধারক। তোমার জন্য এটা শুধু একটা লাশ, কিন্তু আমার জন্য শক্তির পথ। তুমি যেমন টাকা চেয়েছিলে তা তো পেয়েছই, আর লাশ তো ফেরতই দিয়ে দিলাম। কোনো ভয় নেই, নিঃসন্দেহে লাশকে এবার জ্বালাতে পারো।
ডোম শেষমেশ কাঁদো কাঁদো গলায় বলল, বাবা, বাবা, আজ তো কৌশিকী অমাবস্যা বাবা, আজই তো গুরু বামদেব বামাখ্যাপা মায়ের কৃপা পেয়েছিলেন, আজই তো ভগবতী মা তারা তাকে দেখা দিয়েছিলেন বাবা, মা আজ নিজে আসবেন বাবা।
তান্ত্রিক চোখ বন্ধ করেই বলল, আমি তো সেই কারণেই এখানে।
জয় তারা, জয় জয় তারা। অর্ণব আর সহ্য করতে পারছিল না। সে ধীরে ধীরে গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। তার চোখে পড়ল শ্মশানের একটা কোণে ফেলে রাখা আছে লাশটা। লাশটার চোখ যেন তখনও আধ খোলা, ঠোঁটটা নড়ে উঠছে, একটা গোঙানি শব্দ যেন বেরিয়ে আসলো, পালা, পালা এখান থেকে।
পালা, পালা এখান থেকে।
শ্মশানের ঠান্ডা হাওয়া হঠাৎ যেন অর্ণবকে গ্রাস করতে চাইছিল। শব্দটা কানে বাজতেই অর্ণব আর দাঁড়াতে পারল না, সে দৌড়ে পালালো। পেছনে শুধু একটা ভয়ঙ্কর শব্দ রয়ে গেল, তান্ত্রিকের একটা উচ্চস্বরে বজ্রকণ্ঠে হাসি আর তার হাড় ভাঙা মন্ত্র উচ্চারণ। আর বেশি দেরি না করে অর্ণব অন্ধকার রাস্তা ধরে দৌড়ে রাতভর গাড়ি পাল্টে সে কলকাতায় ফিরল। কিন্তু কলকাতায় ফেরার সঙ্গে সঙ্গেই তার শরীর ভেঙে পড়ল। এক অদ্ভুত অসুখ তাকে গ্রাস করে, কেবল শূন্য চোখে তাকিয়ে থাকতো। ডক্টররা পরীক্ষা করে বলেন, ওর ব্রেনে মনে হয় কোনো প্রবলেম হয়েছে, হয়তো ভয়ঙ্কর ট্রমা। অর্ণবকে ভর্তি করা হলো হসপিটালে। দিন যায়, রাত যায়, কিন্তু সে আর স্বাভাবিক হয় না। প্রতিদিন রাত হলেই অর্ণব কাঁপতে শুরু করে। হাসপাতালের আলো নেভালেই সে চিৎকার করে উঠত, আলো জ্বালাও, আলো জ্বালাও, ওরা আমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি আলো জ্বালাও। কারণ অন্ধকার নামলেই তার কানে বাজতে থাকতো সেই একই শব্দ, তান্ত্রিকের সেই ভয়ানক কণ্ঠস্বর, এই যাত্রায় বেঁচে গেছিস, কিন্তু পরের লাশটা তুই হবি। অর্ণব যা যা দেখেছে সব লিখে রাখতো নিজের ডায়েরিতে। শ্মশানের দৃশ্য, লাশের নড়াচড়া, তান্ত্রিকের সেই ভয়ঙ্কর মন্ত্র, সবকিছু। একদিন এক পুলিশ অফিসার সেই ডায়েরিটা হাতে পেল, পড়ে থমকে গেল, কপালে তার ঘাম জমল। অর্ণব ফিসফিস করে বলে উঠল, স্যার, স্যার, এসব কিন্তু কোনোদিনও প্রকাশ করবেন না স্যার, এসব খুবই গোপন, এ শুধু মৃত্যু ডেকে আনে স্যার, খুব সাবধান স্যার, আপনি কিন্তু কাউকে বলবেন না এসব কথা। 5-6 মাস পর অর্ণব ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল, কিন্তু সে আর আগের মতো নেই। তার ঘরে সবসময় নাইট ল্যাম্প জ্বলতে থাকে, অন্ধকার তাকে শিউরে তোলে। সে আর কখনো গভীর রাতে একা থাকতে পারে না। কিন্তু তার কানে আজও বেজে ওঠে সেই তান্ত্রিকের ভয়ঙ্কর সতর্কবার্তা, এই যাত্রায় বেঁচে গেছিস অর্ণব, কিন্তু পরের লাশটা তুই হবি। কলকাতায় ফেরার পর প্রায় 6 মাস কেটে গেছে। অর্ণব এখন বাইরে স্বাভাবিক দেখলেও ভেতরে ভেতরে পুরোপুরি বদলে গেছে। রাতের সময় আলো জ্বেলে ঘুমায়, যতবার বিদ্যুৎ যায় ততবারই ঘামতে থাকে। তার শরীরটা কেঁপে ওঠে এবং ফিসফিস করে অর্ণব বলে, ও ও ও আসছে, ও আসছে, আমি জানি ও আসছে, আসছে, আমাকে নিয়ে যাবে। বন্ধু বান্ধব সহকর্মীরা আগের মতো অর্ণবকে আর পায় না। সবাই ভাবে ভয় পেয়ে মানুষটা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। অর্ণবের সেই ডায়েরি এখন লক করে রাখা আছে। একজন পুলিশ অফিসার সেই ডায়েরিটি এখনো নিজের কাছে রেখে দিয়েছে। সে জানে এর ভেতরে লুকানো আছে এক অদ্ভুত অন্ধকার ইতিহাস, কিন্তু কাউকে সে বলতে সাহস পায় না। কারণ সেই ডায়েরির শেষ পাতায় লাল কালি দিয়ে অর্ণব লিখে রেখেছে, যে পড়বে সেও কোনোদিনও বাঁচবে না। যত দিন যায় অর্ণবের কানে সেই ফিসফিসানিটা আরো স্পষ্ট হতে থাকে। সে রাতে একা থাকলেই শোনে, এই যাত্রায় বেঁচে গেছিস, কিন্তু পরের লাশটা তুই হবি। কখনো কখনো আয়নায় নিজের প্রতিবিম্বে অর্ণব এক অচেনা ছায়া দেখতে পায়। কখনো কখনো ঘরের কোণে সেই অচেনা শ্মশানের ছায়ের গন্ধ ভেসে আসে। তার মনে হতে থাকে তান্ত্রিক তাকে ছাড়েনি, শ্মশানের কালো শক্তি যেন তাকে অনুসরণ করছে, ধীরে ধীরে তাকে গ্রাস করছে। এরপরে এক অমাবস্যার রাতে হঠাৎই বিদ্যুৎ চলে যায়, ঘরটা পুরো অন্ধকারে ডুবে যায়। অর্ণব হাহাকার করে চিৎকার করে ওঠে, না না, আলো জ্বালাও, আলো জ্বালাও, ওরা আমাকে নিতে এসেছে, আলো জ্বালাও। তখনই তার ঘরের দেওয়ালে দেখা গেল রক্তে ভেজে একটা হাতের ছাপ। মেঝেতে ভেসে উঠল মৃতদেহের মতো একটা ছায়া, আর কানে শোনা গেল সেই একই কণ্ঠস্বর, কিন্তু এবার আরো কাছে। চল, তোর সময় হয়ে গেছে, এবার তুই আমার। পরের দিন সকালবেলা পাড়া প্রতিবেশীরা কোনো সাড়াশব্দ না পেয়ে দরজা ভেঙে ঢুকে দেখে ঘর পুরো খালি, অথচ অর্ণব নেই। শুধু টেবিলের ওপর রাখা আছে একটা ছেঁড়া নোট। তাতে লেখা আছে, আমি ফিরে যাচ্ছি, আমি ফিরে যাচ্ছি ওর কাছে। অর্ণব কি সত্যি মারা গেল, নাকি কালো তান্ত্রিক শক্তির কাছে সে আত্মসমর্পণ করলো, নাকি সে এখনো বেঁচে আছে শ্মশানের অন্ধকার ছায়ার মতো? কেউ জানে না। শুধু জানা যায় তারাপীঠের সেই শ্মশান আজও নীরব নেই। আজও অমাবস্যার রাতে কারো না কারো কানে বাজে সেই অভিশপ্ত ফিসফিসানি। তারাপীঠ একটি নাম যার ভেতরে লুকিয়ে আছে হাজারো বছরের সাধনা, রক্ত আর অজানা রহস্য। এখানে অনেকেই আসে মায়ের কৃপা চাইতে, কিন্তু সবাই কি মায়ের কৃপা পায়? একদমই না। কিছু পথিক চিরদিনের মতো হারিয়ে যায় আধারে। তান্ত্রিক সাধনা কখনো মঙ্গল আনে, আবার কখনো ভয়ঙ্কর অভিশাপ ডেকে আনে। আর মনে রাখবেন, কিছু কিছু দৃশ্য, কিছু কিছু সত্য আমাদের মানুষের চোখের জন্য নয়। আমাদের অতিরিক্ত কৌতূহলই আমাদের জীবনে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। তবু কৌতূহল থেকেই জন্ম নেয় নতুন গল্প, এবং এটাই ছিল আজকের অমাবস্যার শ্মশান রহস্য। আপনারা শুনলেন তারাপীঠের অভিশপ্ত রাত অমাবস্যার শ্মশান কাহিনী। গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন, আর আমাদের Bong Telescope চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরের গল্পটা সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সামনে আসছে আরো ভৌতিক এবং আরো অজানা কিছু ঘটনা, যা আপনাদের ভেতর থেকে কাঁপিয়ে তুলবে। এই পৃথিবীতে সত্যিই কি দেখা জিনিসই সব বাস্তব, নাকি অদেখা অজানাই আমাদের চারপাশে নিস্তব্ধে ঘুরে বেড়াচ্ছে? কমেন্ট করে জানান আপনার মতামত এবং ঘটনাটি আপনার কেমন লাগলো। জয় মা তারা। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।